রায়বাড়ির উত্তর দিকের দোতলায় অন্ধকার ঘরে বসে আছে অরিন্দম। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়েছে, কিন্তু আলোতে তার মুখ আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। মদের গ্লাস টেবিলে রেখে হঠাৎ সে হেসে উঠল, একটা চাপা বিষাদ মাখা হাসি। সবকিছু ওর হাতে, ওই ছোট্ট ছেলেটার হাতে। তার ভেতরে যেন এক শূন্যতা আর ক্রোধের স্রোত একসঙ্গে বইতে লাগলো। সেদিন রাতেই অরিন্দম শহরের কয়েকজন অসৎ উকিল, দালাল আর একদল ভাড়াটে গুন্ডার সঙ্গে গোপন বৈঠক শুরু করল। অন্ধকার ঘরে তেলের বাতি জ্বলছে, টেবিলে ছড়ানো কাগজপত্র। এক দালাল বলল, মামলা করে দাও দাদা, কাগজপত্রেও এখনো বাচ্চা ছেলে। আমি তো এটাই বুঝতে পারছি না, বড় ছেলে থাকতে ওই দুধের বাচ্চাটাকে বুড়ো কর্তা সব কেন দিয়ে গেল? অরিন্দম চোখ রাঙিয়ে বলে উঠল, আমি জানি না কেন বাবা দিয়ে গেল, শুধু জানি ওকে সরাতে হবে। দুর্ঘটনা হলে কাগজের দরকার পড়ে না, বুঝেছ? এক গুন্ডা হেসে বলল। চিন্তা নেই, দোতলার বারান্দা থেকে যদি একবার পড়ে যায় কিংবা নদীতে সাঁতার কাটতে গিয়ে। অরিন্দম হাত তুলে তাদের থামালো, তারপর নিচু গলায় বলে উঠল, চুপ, এখনই নয়। ওর চারপাশে ওরা দুজন আছে, মঞ্জুরি আর হরিপদ। ওদের ভেদ না করলে কাজ হবে না। আগে ওই পাহারাদারদের দুর্বল করো। সবাই মাথা নেড়ে সম্মতি দিল। ওখান থেকে ফেরার পর রায়বাড়ির অন্ধকার করিডর দিয়ে হেঁটে যাচ্ছিল অরিন্দম। জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল ধুলো মলিন মেঝেতে। আজ তার বুকের ভেতর চাপা রাগের সঙ্গে ভেসে উঠেছিল অতীতের ছবি, যেন প্রতিটি দেওয়াল, প্রতিটি কোণ তাকে মনে করিয়ে দিচ্ছিল তার অতীতের অপমান আর হারানো অধিকার। অরিন্দম আসলে রণজয়বাবুর রক্ত নয়। শৈশবের অনাথ অরিন্দমকে রণজয়বাবু আর তার স্ত্রী তাকে দত্তক নিয়েছিলেন। অরিন্দমকে নিজের সন্তান ভেবেই বড় করেছিলেন তারা। অরিন্দমও বিশ্বাস করত একদিন সেই হবে এই বিশাল রায়বাড়ির উত্তরাধিকারী। কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্য।
কিছু বছর পর জন্ম নিল রণজয়বাবুর মেজ ছেলে অনিকেত। অনিকেতের জন্মের পর থেকেই অরিন্দমের মনে এক অদৃশ্য হিংসার ছায়া নামতে শুরু করল। আমি দত্তক, সে রক্তের। এই ফারাক অরিন্দমের ভেতর ধীরে ধীরে বিষ ঢেলে দিচ্ছিল। সময় কেটে গেল। সদ্য যুবক অরিন্দম বিয়ে করল শহরের ধনী ব্যবসায়ী উষাকান্ত বাবুর কন্যা কেয়াকে। বিয়ের পর অরিন্দমের অবস্থান আরো দৃঢ় হল। উষাকান্তবাবুর মৃত্যুর পর তার ব্যবসার দায়িত্ব একসময় রণজয়বাবু অরিন্দমের হাতে তুলে দেন। কথাবার্তা ছিল আস্তে আস্তে সেই ব্যবসা আইনত এখন রণজয়বাবুর নামে হবে, আর ভাগের সময় তা এককভাবে যাবে অরিন্দমের ঝুলিতে। অরিন্দম তখন স্বপ্ন দেখত, একদিন এই বাড়িরও কর্তা আমি হব, ব্যবসারও মালিক আমি হব। কিন্তু এই স্বপ্ন ভেঙে দিতে এলো এক অপ্রত্যাশিত ঘটনা। অনিকেত তখন তরুণ, সদ্য বিয়ে হয়েছে তার মঞ্জুরির সাথে। সুদর্শন শিক্ষিত ভদ্র অনিকেতের উপস্থিতি ছিল অরিন্দমের চোখে কাঁটার মতো। আমার প্রতিদ্বন্দ্বী। অরিন্দম প্রায়ই মনে মনে ফিস ফিস করত। হঠাৎ করেই একদিন অনিকেত উধাও হয়ে গেল। কোথাও কোনো খোঁজ পাওয়া গেল না। পুলিশে অভিযোগ, দূর দূরান্তে খোঁজ, সব ব্যর্থ হলো। যেন মানুষটা হারিয়ে গেল। রায়বাড়ির ভেতরে কান্নার রোল উঠল। কিন্তু অরিন্দমের ঠোঁটে তখন এক অদ্ভুত তৃপ্তির রেখা লুকিয়েছিল। যদিও প্রকাশ্যে সে ভেঙে পড়ার ভান করেছিল, ভেতরে ভেতরে যেন মনে মনে বলেছিল, একটা প্রতিদ্বন্দ্বী কমল। কিন্তু রণজয়বাবু, তিনি ভেঙে পড়েছিলেন ভেতরে ভেতরে। কারো সামনে কিছু না বললেও তার চোখের দৃষ্টি বদলে গিয়েছিল। সেই দৃষ্টি যা অরিন্দম কোনো দিন ভুলতে পারেনি। কয়েক বছর পর প্রায় রণজয়বাবুর যৌবনের শেষ প্রান্তে রণজয়বাবুর জীবনে এলো নতুন আলো, জন্ম নিল ছোট্ট অনির্বাণ। কিন্তু অনির্বাণের জন্মের সঙ্গে সঙ্গে রণজয়বাবু যেন অদ্ভুত আশঙ্কায় ভুগতে লাগলেন। তিনি জানতেন এই শিশুটির ভবিষ্যৎ বিপদের মুখে। তাই প্রথম থেকেই অনির্বাণকে মায়ের চেয়েও বেশি যত্ন দিয়ে মানুষ করতে মেজ বৌমা মঞ্জুরির হাতে তুলে দিলেন।
স্বামীহারা মঞ্জুরি অনির্বাণকে নিজের সন্তান ভেবে লালন করতে লাগলেন। আর অরিন্দম, সে তখনও নিঃসন্তান। তাই অনির্বাণের জন্ম তার কাছে ছিল এক অঘোষিত শাস্তি, যেন তাকে আর একবার মনে করিয়ে দেওয়া হলো, তুই রক্তের নয়, তুই দত্তক। অরিন্দমের চোখে ভেসে উঠল সেই স্মৃতি। অনির্বাণের জন্মের পরদিন রণজয়বাবু অনেকক্ষণ তার দিকে তাকিয়েছিলেন। সেই দৃষ্টিতে স্নেহ ছিল না, বরং ছিল এক অদ্ভুত হিসাবি মাপঝোপ। তখন অরিন্দম বোঝেনি, এখন বুঝতে পারছে। রণজয়বাবু সেই দৃষ্টিতেই ঘোষণা করে দিয়েছিলেন তার ভবিষ্যৎ। অনিকেতের রহস্যময় অন্তর্ধানের জন্য তিনি অনির্বাণকেই দায়ী করেছিলেন মনে মনে। তাই উত্তরাধিকারের সব দায়িত্ব তুলে দিয়েছিলেন অনির্বাণের কাঁধে। মঞ্জুরির হাতে দিয়েছিলেন তার সুরক্ষা। অরিন্দম বুক চেপে হাঁপিয়ে উঠল। তাহলে এসবই বাবার পরিকল্পনা ছিল, আমাকে শাস্তি দেওয়া আর অনির্বাণকে রক্ষা করা? কপালের ভাঁজে ঘাম জমল। লোভের আগুন আবারও মাথা চাড়া দিল। বাইরে হাওয়ার দমকে জানালার কপাট হঠাৎ কেঁপে উঠল। অরিন্দম চমকে তাকালো। মনে হলো দেওয়ালের ছায়ার আড়ালে দাঁড়িয়ে আছে রণজয় বাবু। শূন্য চোখে তাকিয়ে আছেন, যেন বলছেন অরিন্দমকে, তোমার ছোট ভাইকেও শেষ করতে চাও শুধুই সম্পত্তির জন্য? অরিন্দম ঠোঁট কামড়ে মুঠি বাঁধল। তার ভেতরে প্রতিশোধ আর ভয় একসঙ্গে লড়াই করছে। একই সময়ে মঞ্জুরি আর হরিপদবাবু ষড়যন্ত্রের আভাস পাচ্ছিলেন। মঞ্জুরি দেবী এক রাতে হরিপদবাবুকে বললেন, বাবা চলে যাওয়ার পর থেকেই বড়দার চোখে এক অদ্ভুত আগুন দেখছি। আমি ভয় পাচ্ছি, অনির্বাণকে ঘিরে কিছু ভয়ানক ঘটতে চলেছে। হরিপদবাবু নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ বৌমা, আমি রাতে বারান্দায় দাঁড়িয়ে দেখেছি অচেনা লোক ঢুকছে বেরোচ্ছে। অরিন্দম বাবুর ঘরে ঘন্টার পর ঘন্টা আলো জ্বলে। আমারও সন্দেহ হচ্ছে। মঞ্জুরি ছোট্ট অনির্বাণকে বুকে টেনে নিলেন। শিশুটি ঘুমাচ্ছিল শান্ত মুখে। তিনি ফিসফিস করে বললেন, যতদিন আমার বুকের ভেতর রক্ত আছে আমি ওকে কিচ্ছু হতে দেব না। ওই ভবিষ্যৎ, ওকে বাঁচাতেই আমার বেঁচে থাকা।
হরিপদবাবু চোখে জল নিয়ে উত্তর দিলেন, আমি ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করেছি, এই ছেলেটার গায়ে আঁচড় লাগতে দেব না, রক্ত দিয়ে হলেও রক্ষা করব। পরদিন বিকেলে অনির্বাণকে বাগানে খেলতে দেখা গেল। সে প্রজাপতি ধরার চেষ্টা করছে। হঠাৎ অদূরে দাঁড়ানো দুটো গুন্ডা ফিসফিস করে একে অপরকে বলল, এখনই ঠেলে দিলেই। কিন্তু তক্ষুনি মঞ্জুরি হঠাৎ এসে অনির্বাণকে কোলে তুলে নিলেন। চোখ কুঁচকে চারপাশে তাকালেন। গুন্ডা দুটো ছায়ায় মিলিয়ে গেল। হরিপদবাবুকে জানাতে উনি বললেন, বৌমা, আমি জানতাম আজ কিছু ঘটবে। দেখেছেন কেমন ছায়া ঘুরছে এখনো রায়বাড়ির আশেপাশে? মঞ্জুরির চোখে দৃঢ়তা ফুটে উঠল। আমরা সতর্ক থাকব, কিন্তু এভাবে তো চলতে পারে না। আমাদের অরিন্দমের আসল চেহারা সবার সামনে আনতেই হবে। তবে অরিন্দমও সম্পূর্ণ শয়তান হয়ে যায়নি তখনও। রাতে সে একা জানালার সামনে দাঁড়িয়ে ভাবত, আমি কি সত্যি এতটা নিচে নেমে যাচ্ছি? ও তো আমারই ভাই, কিন্তু বাবার অন্যায়, কেয়ার চলে যাওয়া, সব কষ্ট আমার উপর কেন পড়ল? তার বুকের ভেতর দু ভাব চলত, একদিকে ভাইয়ের প্রতি লুকোনো স্নেহ, অন্যদিকে লোভ আর প্রতিশোধের তীব্র আশঙ্কা। শেষমেশ প্রতিশোধই তাকে জয় করত। সে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলতো, তুমি দুর্বল হলেই সব শেষ। শান্ত হও অরিন্দম, ওকে সরাও, তাহলেই তুমি বাঁচবে। এইভাবে রায়বাড়ি এক যুদ্ধক্ষেত্রে পরিণত হল, অদৃশ্য লড়াই, অরিন্দমের ষড়যন্ত্র আর মঞ্জুরি হরিপদের সতর্কতা। পুরনো বাড়ির ভাঙা দেওয়ালে যেন প্রতিদিন এই সংঘাত প্রতিধ্বনিত হচ্ছিল। কখনো করিডোরের বাতাসে হাহাকার শোনা যেত, কখনো মন্দিরের ঘণ্টাধ্বনির সঙ্গে প্রার্থনার সুর মিশে যেত। সবাই বুঝতে পারছিল একটা ঝড় তৈরি হচ্ছে, যা শীঘ্রই রায়বাড়িকে কাঁপিয়ে দেবে।